এই দেখো মিষ্টি কুমড়া।
করছি।
গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আর হচ্ছে দেখো মিষ্টি কুমড়ার ডোগা আর হলো কারকল। তো আজকে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে সবজি রান্না করব, কারকল ভাজা করবো। আর এগুলো আমাদের গাছের না, কিনে এনেছি। দেখো কত সুন্দর লকলকা।
কি গো?
দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, এখানে আমার ডাল হয়ে গেছে, দেখো এখানে ডাল হয়ে গেছে। তারপরে দেখো এখানে অর্ধেক সবজি কাটাও হয়ে গেছে। হ্যাঁ, আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে। দেখো ওয়েদারটা আজকে ঠান্ডা ঠান্ডা আছে। দেখো আমাদের বাড়িতে কত গাছ, হায় রে হায় রে গাছ। এই দেখো আমার লাডলি, এখনো ভাত ডাল আমার হয়ে গেছে। দেখো আমাদের ঘরের অবস্থাটা দেখো, ঘরের অবস্থাটা দেখো, কখন এগুলা পরিষ্কার করব, কখন কি করব, কখন গুছাবো। এই যে আমার লাডলি এখন ঘুম থেকে উঠলো, তার মধ্যে দেখো এখন উপর হয়ে আছে। কি বলবো, দেখো লাডলির ঘুমই ভাঙে না, আর কি করা যাবে? ডাকতে ডাকতে লাডলি আমার উঠেই না। দেখো লাডলির অবস্থা দেখো, এইরকমই করে প্রতিদিন, প্রতিদিন এইরকম করে উঠে আমার লাডলি। আরও ঘুমাচ্ছে উপর হয়ে, কি বলবো আর। এই দেখো মিষ্টি কুমড়ার ডোগা কিনে এনেছি, এই মিষ্টি কুমড়ার ডোগা।